মানুষের কথা নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের কথা। কার কথা? কার কথা? আল্লাহ রব্বুল আলামিনের কথা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে সূরা হুমাজাত থেকে বলতেছি, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সে সমস্ত লোক যারা সম্পদ জমা করে এবং গণনা করে। কি করে? সম্পদ জমা করে এবং বারবার গণনা করে। আমার ভাইরা, এই পৃথিবীতে দুইটা প্রাণী সম্পদ সঞ্চয় করে, জমা করে। কয়টা প্রাণী? একটু জবাব দেন, কয়টা প্রাণী? দুইটা প্রাণী সম্পদ আপনার জমা করে, সঞ্চয় করে। এক নাম্বার হলো মানুষ। এক নাম্বার কি? মানুষ। দুই নাম্বার হলো পিপিলিকা। দেখেন আপনার কিছু খাদ্যগুলো টেনে টেনে গর্তে নিয়ে যায়, জমা করে, এরকম আছে না? লক্ষ্য করে দেখেন যে তারা পিপিলিকাগুলো কি করে? খাদ্যগুলো জমা রাখে, সঞ্চয় রাখে ভবিষ্যতের জন্য। কি জন্য? ভবিষ্যতের জন্য। আর মানুষ ভবিষ্যতের জন্য জমা করে, কিন্তু এক সেকেন্ডের ভরসা নাই। কি নাই? লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, অর্থ সম্পদ, গাড়ি বাড়ি, জায়গা জমিনের অভাব নাই, কিন্তু যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে, যে কোনো অবস্থায় আপনার মরণ হতে পারে। ঠিক কিনা বলেন? যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনার মরণ হতে পারে, মৃত্যু হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যে সে সমস্ত লোক অর্থ সম্পদ সঞ্চয় করে, জমা করে এবং বারবার গণনা করে। কিরকম? আমার 5 লক্ষ টাকা আছে, আমার 4 লক্ষ টাকা আছে, আমার 10 লক্ষ টাকা আছে, 20 লক্ষ টাকা আছে, 10 লক্ষ টাকা আছে, আর 10 লক্ষ টাকা থাকলেই তো আপনার এক জায়গায় ভালো প্রপারে শহরে অঞ্চলে একটা জায়গা আমি কিনতে পারি, এরকম হয় কিনা ভাইরা? এখন সে সম্পদগুলো জমা করতে থাকে আর তার পরিকল্পনা, শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে, তুমি যদি এই সম্পদগুলো নষ্ট করো, তুমি যদি এই টাকাগুলো নষ্ট করো, হজ করো, যাকাত দাও, তাহলে তো তোমার সম্পদ থাকবে না। তাহলে কি থাকবে না? সম্পদ থাকবে না। আল্লাহ রাসূল কি বলছে জানেন? যে কেউ যদি হজ করে, কেউ যদি হজ আদায় করে, দারিদ্র বিমোচন হয়ে যায়। সুবহানাল্লাহ। তাকে দারিদ্র পাবে না। সে মনে করে যে হজ করলে টাকা নষ্ট হবে, আমি গরিব হয়ে যাবে, দারিদ্র হয়ে যাবে না। সে কখনো দারিদ্র হবে না, গরিব হবে না। তার সম্পদের মধ্যে দ্বিগুণ আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাযী জামাআ মালাহু আদ্দাদা, ওই ব্যক্তি সম্পদ জমা করে এবং বারবার গণনা করে এত টাকা আছে, আর এত টাকা হইলেই লক্ষ টাকার কাছে পৌঁছাবে, কোটি টাকার কাছে পৌঁছাবে। কিন্তু রব্বুল আলামিন বলেন, ইয়াহসাবু আন্না লাহু আখলাদা। সে মনে করে তার সম্পদগুলো তাকে চিরজীবন করে রাখবে। সে মনে করে, আল্লাহ বলছেন, সে মনে করে আমার যে সম্পদ আছে, এই সম্পদ আমাকে চিরকাল ধরে রাখবে। আজকে এই সম্পদ কি কেউ কাউকে রাখতে পারবে? কথা বলেন না কেন? সম্পদ কাউকে রাখতে পারবে না। তাই যদি হতো, সবচেয়ে পৃথিবীর মধ্যে সম্পদ ছিল কার বলেন তো? কারুনের সম্পদ বেশি, বেশি আছে না? সবচাইতে কারুনের সম্পদ বেশি ছিল, কিন্তু কারুন টিকে থাকতে পারে নাই, সম্পদ তাকে রাখতে পারে নাই। কারণ যে দুনিয়াতে থাকার জায়গা না, এখান থেকে আবার পরকাল গমন করতে হবে। এই হুকুমটা কার? এই জন্য আল্লাহ বলছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। সে মনে করে যে তার সম্পদ তাকে চিরকাল তাকে আটকে রাখবে, হ্যাঁ, কিন্তু সম্পদ রাখতে তাকে পারবে না। আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নয়। আল্লাহ তারপরে আয়াতে বলছেন, কখনো নয়, সে হুতামাতে নিক্ষিপ্ত হবে। কারণ নাউজুবিল্লাহ মিন জালিক। জাহান্নামের একটি নাম হলো হুতামা। একটি নাম কি? হুতামা। আল্লাহ আগে বললেন যে সম্পদ, সে মনে করে সম্পদ আমাকে চিরকাল ধরে রাখবে, কিন্তু আল্লাহ বলছে কখনো নয়, অবশ্যই সে হুতামাতে নিক্ষেপ হবে। কোথায় নিক্ষেপ হবে? জাহান্নামে নিক্ষেপ হবে। কেন জাহান্নামে নিক্ষেপ হবে? আপনি সম্পদগুলো সঞ্চয় করেছেন, বারবার গণনা করেছেন, যাকাত আদায় করলে সম্পদ কমে যাবে, হজ করলে সম্পদ কমে যাবে। এই জন্য সোনালী ব্যাংকে, এই জন্য বিভিন্ন ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ টাকা রাখা হয়। এই টাকাগুলো বাড়তে থাকবে আর এই সম্পদগুলো বাড়তে থাকবে। সম্পদ চিরকাল আমাকে রাখবে, কিন্তু রব্বুল আলামিন বলেন, সম্পদ তো তোমাকে চিরকাল রাখতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এই সম্পদ যারা গণনা করবে, তাদের, যারা যাকাত আদায় করবে না, হজ করবে না, তাদের জায়গা কোথায় হবে বলেন? এই বললেন না কিন্তু সবাই। যারা সম্পদ জমা করবে, যাকাত আদায় করবে না, হজ করবে না, তাদের জায়গা কোথায় হবে? জাহান্নাম। জাহান্নামটা কি? এবার যদি কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন জাহান্নামটা কি? রব্বুল আলামিন বলেন, নারুল্লাহিল মুকাদা। জাহান্নাম হলো আল্লাহ পাকের একটি প্রজ্বলিত আগুন। কাও নাউজুবিল্লাহ মিন জালিক। জাহান্নাম হলো আল্লাহ পাকের প্রজ্বলিত, জ্বালিয়ে রাখছে, এই আগুনগুলো জ্বালিয়ে রাখছে তাদের জন্য যারা সম্পদ জমা করে, বারবার গণনা করে, হজ করে না, যাকাত আদায় করে না, হ্যাঁ, এবং আল্লাহর হুকুম যারা লঙ্ঘন করে, তাদের জন্য এই জাহান্নামের আগুন প্রজ্বলিত করে রাখা হয়েছে। কন নাউজুবিল্লাহ মিন জালিক। এই আগুনটা কাদের জন্য?
যারা সম্পদগুলো জমা করবে এবং সম্পদের হক যারা আদায় করবে না। এখন এই যে জাহান্নামের যখন দিবে ভাইরা, এই জাহান্নামের আগুন যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন কোন পর্যন্ত পৌঁছবে জানেন? রব্বুল আলামিন বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। বলেন আল্লাহু আকবার। জাহান্নামের আগুন তাদের হৃৎপিণ্ড, তাদের কলিজা পর্যন্ত স্পর্শ করবে। কন নাউজুবিল্লাহ মিন জালিক। জাহান্নামের এই কথা শোনার পর যদি গা শিউরে না ওঠে, এই কথাটা শোনার পর যদি শরীরে পশম না দাঁড়ায়, আপনার বুঝতে হবে জাহান্নাম থেকে আপনি ভয় পান না। ঠিক কিনা বলেন ভাইরা আমার? জাহান্নাম থেকে আপনার ভয় পেতে হবে। কয়েকদিন আগে আমি ইউটিউবে, ফেসবুকে দেখেছি, একজন বক্তা তিনি বলতেছেন, আমি জাহান্নাম দেখে ভয় পাই না, জান্নাতের আশা করি না, আমি জাহান্নাম দেখে ভয় পাই না, জান্নাতের আশা করি না, এবং কপালে লিখিয়ে দিও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। কি কথাটা বলছে বুঝছেন? জাহান্নাম থেকে আমি ভয় পাই না, জাহান্নামকে ভয় করতে হবে, এই কথাটা কার? আপনি বলতেছেন জাহান্নামকে ভয় করেন আপনি, আর আল্লাহ বলছেন জাহান্নামকে ভয় করো, আর জান্নাতের আশা করি না। ওই লোকটা বলতেছে জাহান্নামের আশা করি না, তো জান্নাতের আশা তো আমরা করি, ঠিক কিনা বলেন? আমরা প্রত্যেকেই এই পৃথিবীর জীবনে সুখ শান্তি সমৃদ্ধির সাথে আমরা অবস্থান করতে চাই, কিয়ামতের দিন আমরা জান্নাতে যাইতে চাই, এটাই তো কথা, মূল কথা, ঠিক কিনা বলেন? সে বলতে আমার জাহান্নামকে ভয় পায় না, জান্নাতের আশা রাখি না। অতিভক্তি চুরের লক্ষণ, একটা কথা আছে না, অতিভক্তি চুরের লক্ষণ। সে বলতেছে জাহান্নামকে ভয় পায় না, জান্নাতের আশা করি না, মোহাম্মদের নাম লিখে দে। ভাইরা, বিশ্বনবীর নাম লিখে দিলেই যদি জান্নাতের ফাইসাল হতে, এত সোজা জিনিস নয়। বিশ্বনবী বলেছেন যে আমার তরিকা এবং আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে নাজাতের ফাইসাল হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে জাহান্নামের আগুন, কিসের আগুন? এটা চুলার আগুন, গ্যাসের আগুন, মোমবাতির আগুন না, জাহান্নামের আগুন আপনার কলিজা পর্যন্ত স্পর্শ করবে। এই আগুনকে জ্বালিয়ে রাখা হয়েছে আমার ভাইরা। তো এই জন্য হজ করতে হবে, এই হুকুমটা কার? আমি কিন্তু কোরবানির আয়াতও তেলাওয়াত করেছি, কিন্তু আজকে হজ সম্পর্কে আলোচনা করে আগামী জুমার থেকে আমি কোরবানির গুরুত্ব এবং ফজিলত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আজকের জুমা হলো জিলকদের প্রথম জুমা, এরপর হলে জিলহজ মাসের আমরা ঈদুল আজহা নামাজ পড়ব। তো আমার ভাইরা, বিশ্বনবী তিনি বলেছেন, যে হজ যে ব্যক্তি করবে, যে ব্যক্তি হজ করার জন্য আসবে, সে যেন উমরাও করে, সে যেন উমরাও করে। যে ব্যক্তি বড় হজ আদায় করার জন্য আসবে, সে যেন উমরা করে। এবং শুধু তাই নয়, সে বড় হজ আদায় করবে এবং উমরা করবে এবং আমার কবর জিয়ারত করবে। যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে, কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমি রাসূলুল্লাহর উপর ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। যে ব্যক্তি বড় হজ এবং উমরা করবে এবং কবর জিয়ারত করবে, যদি কবর জিয়ারত না করেন তো হজই হবে না। কবর জিয়ারত, বিশ্বনবীর জিয়ারত, কবর জিয়ারত করতে হবে। কেউ যদি কবর জিয়ারত করে তাহলে বিশ্বনবী কি বললেন? যে তার জন্য সাফায়াত করা, সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপর ভাইরা, এই যে সম্পদ দেওয়ার মালিক কে বলেন? আমরা তো আপনাদের ওয়াজ বুঝাইতে পারি। সম্পদ দেওয়ার মালিক কে? সম্পদ ছিনিয়ে নেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? সব কিছুর মালিক কে? আল্লাহর নাম একটা সুন্দর করে বলেন, বলেন আল্লাহ, বলেন আল্লাহ, বলেন আল্লাহ। তাহলে সম্পদ দেওয়ার মালিক সেই আল্লাহ রব্বুল আলামিন। আমার ভাইরা, প্রত্যেক জুমায় কিন্তু আমি কোরআন হাতে নিয়ে আলোচনা করি, এখানে কিন্তু গল্প না, বানিয়ে বানিয়ে কোনো কথা বলি না। লেখাপড়া করেছি, এখন স্টাডি করি, মোতালা করি যে আগামী জুমায় কি বলবো। এই ভুল আলোচনা যদি করি, আপনারা ভুল আলোচনা শুনে যদি আমল করেন, সেই গুনাহগার আমার হতে হবে, ঠিক কিনা বলেন ভাইরা আমার? এই জন্য সঠিক আলোচনাগুলো করতে হবে। আমি দীর্ঘদিন লেখাপড়া করেছি, আজও স্টাডি করি এবং আগামী জুমার জন্য কি আলোচনা করব সেই আলোচনাগুলো আমি মোতালা করি, দেখি, দেখে শুনে লেখাপড়া করে আমি আপনাদের সামনে উপস্থাপনা করি, যাতে আমিও কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, কিয়ামতের দিন আপনারাও যেন জাহান্নামের আগুন থেকে বাঁচবেন। কে কি? একটু হাত উঠান তো। আল্লাহ রে, বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। রোজা কি রাখছেন? বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। হাত নামা, তারপরেও হাত উঠে দেখছেন, তারপরেও হাত উঠে। হ্যাঁ, মনে করে যে বেহেশত আমার মামুর বাড়ি, যাবো আর কলা খাওয়া শুরু করবো, ঠিক কিনা বলেন ভাইরা? বেহেশত কি মামুর বাড়ি? কথা কন না কেন? এই যে আলোচনা কেন করি জানেন? এই সত্য কথাই বলতে হবে। তার কারণ হল কার গায়ে লাগে, কার গায়ে লাগলে সেটা আমার দেখার বিষয় না। তার কারণ হল জাহান্নাম থেকে বাঁচতে পারে সেই কথাগুলো আমাদের বলতে হবে, ঠিক কিনা বলেন? এখন আপনি নামাজ পড়বেন কি পড়বেন কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, হজ করবেন কি করবেন কিনা সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি হারাম খাবেন না হালাল খাবেন সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। কবরে যখন যাবেন, আত্মীয় স্বজন কেউ কবরে যাবে না। আমি যখন মারা যাব, আমি যখন মারা যাব, আমার সঙ্গে আত্মীয় স্বজন কেউ কবরের মধ্যে যাবে না, শুধু যাবে শুধু যাবে আমল, শুধু যাবে আমল। বিশ্বনবী বলেছেন, কারো যদি আমল ভালো থাকে, কারো যদি আমল ভালো থাকে, কবরটা আর কবর থাকবে না, কবরটা আর কবর থাকবে না, কবর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কবর আর কবর থাকবে না। বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, যদি আমল যদি ভালো না হয়, আমল যদি ভালো না হয়, পীর সাহেবের কথা বললেও লাভ হবে না, এবং নবী রাসূলদের কথা বললে লাভ হবে না, কোনো আলিম ওলামাদের কথা বললে লাভ হবে না, ক্ষমতাশীল ব্যক্তির কথা বললে লাভ হবে না। সেখানে শুধু আমল দিয়ে আপনার কি হবে? ফায়সালা হবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, কারো কারো যদি আমল ভালো না থাকে, কবরটা তার জন্য জাহান্নামের একটি গর্ত হয়ে যাবে। বল নাউজুবিল্লাহ। আমল যদি ভালো না থাকে, কবরটা কি হয়ে যাবে বলেন? আবার বলেন, কি হয়ে যাবে? আমরা কি কবরটাকে জান্নাত বানাতে চাই না জাহান্নাম বানাতে চাই? আবার বলেন, আমরা কি কবরকে জান্নাত বানাতে চাই না জাহান্নাম বানাতে চাই? তাহলে কবর জান্নাত যদি বানাতে চান, কবর সাজাইতে হবে, গুছাইতে হবে। একটা বাড়ি, একটা বিল্ডিং যখন তৈরি করা হয়, ওই বিল্ডিংয়ের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়, 50 লক্ষ টাকা খরচ করা হয়, 1 কোটি টাকা খরচ করা হয়, 1.5 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা পর্যন্ত, 10 কোটি টাকা পর্যন্ত খরচ করা হয়। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের জন্য অল্প সময়, কয়েক মিনিট বাঁচবেন, সেজন্য এই টাকাগুলো খরচ করা হয়। কিন্তু কবরটা অনন্তকাল থাকতে হবে। সেই কবরটা সাজাইলেন না, গুছাইলেন না, ওই কবরটা কার জন্য যখন জান্নাতের বাগান হয়ে যাবে, তখন ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে সোজা চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন সোজা কোথায় যাবে? কোথায় যাবে বলেন? আরে জান্নাত বললে কি আপনাদের অসুবিধা আছে? তো বলেন না কেন? কোথায় যাবে? জান্নাতে যাবে। তাহলে কিয়ামতের দিন কি অবস্থা হবে জানেন? এই যে যারা মাল সম্পদ আপনারা যারা জমা করেন, বারবার গণনা করেন, হজ করেন না, এদের কি পরিণত হবে জানেন? এদের এই সম্পদগুলো জাহান্নামে পোড়াইয়া কপালে সিল মারা হবে। আর তোমার এই সম্পদ, যে সম্পদ তুমি খরচ করো নাই, সম্পদ নষ্ট হবে বিধায়, হজ করো নাই, সম্পদ নষ্ট হবে বিধায় তুমি আমার হুকুম মানো নাই, সেই সম্পদগুলো জাহান্নাম দিয়ে আপনার আগুন বানায় আপনার কপালে সিল মারা হবে। কন নাউজুবিল্লাহ মিন জালিক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন মানুষ যখন দৌড়াতে থাকবে, কি থাকবে? কি থাকবে? আবার বলেন, কি উপকার আসবে? আসবে? আমার এই ওয়াজ বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলবো না, কথা কি বিশ্বাস করলেন? আমার এই ওয়াজ বাংলাদেশে বিভিন্ন মসজিদে সমাজে চলবো না। কেন চলবো জানেন? এরা খালি পীর সাহেবের উপর ভরসা করে। কার উপর ভরসা করে? যে আমার খাজা, আমার দয়াল, আমার শিকল বাবা আমাকে তাড়াবে, তরিয়ে নিবে। আমার ভাইরা, এটা কি সম্ভব? কথা বলেন, এটা কি সম্ভব? আল্লাহর কসম করে বলি, আমার হাতে কোরআন, আমি আল্লাহ পাকের নামে কসম করে বলি, আমার হাতে কোরআন, বিশ্বাস করেন কথাটা, কথাটা বিশ্বাস করেন, জান্নাত এবং জাহান্নামের ফাইসালার আগে কেউ কারো কোনো উপকারে আসবে না। সুবহানাল্লাহ বলেন। কেউ কারো কোনো উপকারে আসবে না। আমার হাতে কোরআন, আমার ভাইরা, সেখানে কোনো পরিচয় কেউ কাউকে দিবে না। সেখানে কি কেউ কাউকে পরিচয় দিবে না। তখন যারা মাল সম্পদগুলো জমা করত এবং যারা গণনা করত, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা সম্পদগুলো জমা করে এবং বারবার গণনা করে, কিয়ামতের দিন তাদের কি অবস্থান হবে? রব্বুল আলামিন সূরা হাক্কাকে বলেন, সূরাটার নাম কি? সূরা হাক্কা। সূরা হাক্কা খুলে দেখবেন শেষ পর্যায়ে রব্বুল আলামিন বলেন, মা আগনা আন্নি মালিয়া। আল্লাহু আকবার। তারা বলবে, আজকে আমাদের সম্পদগুলো আমাদের কোনো উপকারে আসলো না। আল্লাহু আকবার। তারা বলবে, আমাদের সম্পদগুলো, আমাদের ধনগুলো আজকে কিয়ামতের দিন কোনো উপকারে আসলো না। শুধু এই পর্যন্ত ক্ষান্ত থাকবে না। এই দুনিয়ার জমিনে যারা ক্ষমতাশীল, ক্ষমতা দেখায়, ক্ষমতার উপর অপব্যয় করে, নির্যাতন করে, জুলুম করে, মানুষের উপর নির্যাতন করে, করে কি না? আমার ভাইরা, ক্ষমতার কথা কোরআনে আইছে, আইছে কি না? ক্ষমতার কথা কোরআনে আসছে, আপনি কোরআন খুলে দেখেন। আপনি কোরআন পড়া জানেন না, এই জন্য আপনার কাছে প্যাচ প্যাচ, একটু দ্বিধাদ্বন্দ্বে পড়েন যে কোরআনের মধ্যে ক্ষমতার কথা কিভাবে আসলো। রব্বুল আলামিন সূরা হাক্কাকে তার পরে আয়াতে কারিমার মধ্যে বলেন, হালাকা আন্নি সুলতানিয়া, আমাদের ক্ষমতা কি হালাক হয়ে গেল নাকি? আমাদের ক্ষমতা কি আজকে শেষ হইল নাকি? আল্লাহু আকবার। দেখেন, দুনিয়ার জীবনে যারা ক্ষমতা পাইছে, অনেক পাওয়ার, সুপ্রিম পাওয়ার, ক্ষমতা থাকার কারণে, হ্যাঁ, কেউ ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করে। এটা দুনিয়ার জীবনে এটা সম্ভব, কিন্তু কিয়ামতের দিন কি এটা সম্ভব? কথা বলেন, এটা সম্ভব? হালাকা আন্নি সুলতানিয়া, আমাদের ক্ষমতা কি হালাক হয়ে গেল নাকি? আমাদের ক্ষমতা কি শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ, তোমাদের ক্ষমতা শেষ হয়ে গেল, তোমাদের ক্ষমতা শেষ হয়ে গেল। আল্লাহ কি বলছে জানেন? খুযুহু ফাগুল্লু, ধরো, এই লোকটাকে ধরো। কে বলছে? খুযুহু ফাগুল্লু, এই লোকটাকে ধরো।
এই লোকটাকে বেড়ি পরাও। কি পরাও? ডান্ডা বেড়ি পরাও। পরায় না? এই দেখবেন আমরা আমাদের দেশের মধ্যে আলেমদেরকে ডান্ডা বেড়ি পরাইয়া তারপরে জনগণের মাঝে দেখায় যে এরা হলো জঘন্য নিকৃষ্টতম কাজ করেছে, এদের কাছ থেকে দূরে থাকবা। ঠিক কিনা বলেন ভাইরা? এরকম দেখায়, কিন্তু জেলখানা যাওয়ার আগে যে জনপ্রিয়তা ছিল, জেলখানা থেকে বের হওয়ার পর বাড়ছে না কমছে? সত্য কথা বলেন, বাড়ছে না কমছে? বাড়ছে। আমার ভাইরা, তাহলে সুম্মাল জাহিমা সল্লু খুযুহু ফাগুল্লু, এদেরকে ডান্ডা বেড়ি পরাও। এই কথাটা কার? এদেরকে বেড়ি পরাও। বেড়ি যারা তোমরা পরে মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত করছো, কিন্তু মনে রাখবি তোমাদেরকে ডান্ডা বেড়ি কিয়ামতের ময়দানে পরানো হবে। ঠিক কিনা বলেন ভাইরা আমার? সুম্মাল জাহিম সল্লু, সুম্মাল জাহিম সল্লু, নিক্ষেপ করো জাহান্নামে। কোথায়? বক্তব্য কার? ওয়াজ কার? সুম্মাল জাহিম সল্লু, নিক্ষেপ করো জাহান্নামে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, যে তাদেরকে 70 গজ, 70 হাত শিকলের মধ্যে তাকে বাঁধো। কত হাত? 70 হাত। কথাটা এইভাবে বাড়ছে দেখি, 70 হাত দিয়ে শিকলের মধ্যে এদেরকে বান্ধা হোক, এরপরে জাহান্নামে দেওয়া হোক। কোন জায়গায় দেওয়া হোক? কেন জানেন? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যে তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস পোষণ করতো না, তারা আল্লাহ তাআলাকে অবিশ্বাস করতো, স্বীকার করতো, বিশ্বাস করতো না। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, বিশ্বাস না করার কারণে শিকল দিয়ে বান্ধা হয়েছে, বেড়ি পরানো হয়েছে, জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। কোন জায়গায় নিক্ষেপ করা হয়েছে? এই জন্য আমার ভাইরা, জাহান্নাম থেকে বাঁচতে চাই কিনা? বাঁচতে চাই কিনা? জাহান্নাম থেকে বাঁচতে হবে। এই সমাজের মধ্যে এই যে ওয়াজগুলো ভিডিও করা হচ্ছে, বিভিন্ন প্রান্তে ফেসবুকে, ইউটিউবে চলে যাবে। আমার ভাইরা, শুধু আপনাদের এই পর্যন্ত থাকবে না, সীমাবদ্ধ নয়। এই সমাজের মধ্যে যাদের উপরে হজ ফরজ হয়েছে, নিয়াত করুন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হজ করার জন্য তৌফিক দান করুন, বলেন আমিন। নামাজ পড়া যেরকম ফরজ, হজ করা এরকম ফরজ। আমার ভাইরা, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। সম্পদ দেওয়ার মালিক কে? আর সম্পদ ছিনানোর মালিক আল্লাহ তাআলা। এমন একটি রোগ দিতে পারেন, ব্রেনের মধ্যে টিউমার দিতে পারেন, ব্লাডের মধ্যে ক্যান্সারের জার্ম ঢুকিয়ে দিতে পারেন। সারাটা জীবন, সারাটা জীবন যদি টাকা খরচ করেন, কিন্তু রোগ ভালো হবে না। এরকম করতে পারেন আল্লাহ তাআলা। সারাটা জীবন টাকা খরচ করবেন, রোগ ভালো হবে না। আমরা অনেক সময় দেখতে পাই বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু রোগ ভালো হবে না, সারা জীবন যদি চিকিৎসাও করে। এরকম আপনাকে আমাকে আল্লাহ তাআলা করেছেন। এই জন্য সময় থাকতে আল্লাহর হুকুম মানা।
ঠিক কিনা বলেন ভাইরা? এই জন্য রব্বুল আলামিন, এই জন্য ইসলামের স্তম্ভ কয়টি? সবাই বলেন কয়টি? কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ। আমরা জানতাম কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। 5 নাম্বারে যায় আপনার হজকে, যাকাতকে ফালাইতাম, কিন্তু 3 নাম্বারে হলো যাকাত, 4 নাম্বারে হলো রোজা, 5 নাম্বারে হলো হজ। আমার ভাইরা, এই জন্য আমি শুনেছি যারা হজ করেছে তারা বলেছে, "হুজুর, বারবার মন চায় সোনার মদিনায় যাওয়ার জন্য।" ঠিক কিনা বলে ভাইরা? এখানে হাজী সাহেব আছেন কেনা কেনা? হাত উঠান তো দেখি। একজন আছে, হাত নামা আছেন, একজন আছে। তাহলে সোনার মদিনায় আমি শুনেছি যে হুজুর, জীবনে একবার হজ করা ফরজ, জীবনে একবার হজ করা কি? ফরজ। আর দ্বিতীয়বার হজ করা নফল, দ্বিতীয়বার হজ করা নফল। জীবনে একবার হজ করা ফরজ আর দ্বিতীয়বার হজ করা নফল। আমি তাদের মুখে শুনেছি, হুজুর, হুজুর, যখন আরাফার ময়দানে যাই, যখন তওয়াফ করি, যখন মিনায় মুজদালিফায় যাই, যখন পাথর নিক্ষেপ করি, যখন আবু জেহেলের বাড়িতে যাই পায়খানা করি, কার বাড়িতে? ইচ্ছা মতো কয়, হুজুর পায়খানা আসে না, তারপরও মেলা সময় বসে থাকি, কি জন্য জানেন? আমার হাবিবকে, আমার রসুলকে সারাটা জীবন জ্বালাইছে, এই জন্য ইচ্ছা মতো পায়খানা করে। ঠিক কিনা বলেন ভাইরা আমার? এই জন্য তাদের মুখে আমি শুনছি, হুজুর বারবার মনে চায় সোনার মদিনায় যাওয়ার জন্য, বারবার মনে চায় মক্কা মদিনা আল মুকাররমা যাওয়ার জন্য আমার ভাইরা। তাহলে আপনারা নিয়ত করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। বলেন আমিন। যদি নিয়ত সহি থাকে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হজ করাবে। এরকম আপনার একটা বিশ্বাস, একিন, 100% একটা বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ তাআলার কাছে যখন আপনি নিয়ত করবেন, মনে করেন একটা সিস্টেম বুঝে, আপনার কামাই রোজগার যাই করেন, প্রতি মাসে প্রতিদিন যদি কিছু কিছু টাকা হজ করবেন, এই উপলক্ষে টাকা রেখে দেন, দেখবেন 10 বছর পরে 2 লক্ষ টাকা হয়েছে, হয়েছে, হয় না? 10 বছর পরে 3 লক্ষ টাকা হয়েছে, এরকম কিন্তু হয়। এই জন্য আমরা আজকের জুমায় হজ সম্পর্কে যা আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যাদের উপর হজ ফরজ হয়েছে, এই কথাটা আমি আবার বলছি, বিশ্বনবী বলেছেন, যেই বছর যার উপরে হজ ফরজ হয়, ওই ব্যক্তি যদি হজ না করে মারা যায়, সে ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক। তাহলে ইহুদির সাথে নাসারার সাথে দৃষ্টান্ত দিয়েছেন বিশ্বনবী। কে দিয়েছেন? তাহলে যদি ইহুদি আর খ্রিস্টান হয়ে, নাসারা হয়ে মারা যায়, খ্রিস্টান হয়ে মারা যায়, আল্লাহ রাসূল কি সুপারিশ করবে?
সে তো খ্রিস্টান, সে তো ইহুদি, নাসারা। তো এই জন্য আমার ভাইরা, তো এই জন্য সম্পদ হলে, আগে তো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে হজ করা সম্ভব হতো, এখন কিন্তু একটু কঠিন হয়ে গেছে, ঠিক না বলেন? এখন কিন্তু টাকা হলে হজ করা যায় না, টাকা হলেই কিন্তু হজ করা যায় না আমার ভাইরা। তো এই জন্য যা আলোচনা করি মন থেকে, হৃদয় থেকে, যা আমি আলোচনা যা করি, যা নিজেও যেন আমল করতে পারি, আপনারা যেন আমল করতে পারেন। এরপরেও যদি না বুঝেন তাহলে আমার কিচ্ছু করার নাই, ঠিক কিনা বলেন? এরপরেও যদি না বুঝেন, তারপরে জিলেপার প্যাঁচের মতো প্যাঁচ বাজান, কিচ্ছু করার নাই। আমার ওয়াজ আমি বলেই যাব, বক্তব্য দিয়েই যাব, মানবেন কি মানবেন কি না, এটা হলো আপনাদের ব্যাপার, ঠিক কিনা বলেন? না রাগ করলেন কেউ? রাগ করেন না। তো আমার ভাইরা, এই জন্য আগামী জুমা থেকে কোরবানির গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আজকের জুমায় কোরআনে করিম থেকে হজ সম্পর্কে, হজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে যা কিছু আলোচনা করলাম, আমাকে, আপনাদেরকে, গোটা মুসলিম উম্মাকে হজের গুরুত্ব দেওয়ার, হজের উপরে আমল করার তৌফিক দান করুন। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন না, তারা সুন্নত আদায় করেন ইনশাআল্লাহ।